হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ। আজকে ঢাকা ধানমন্ডি থেকে সানজিদা হক মিতু আন্টি, ওনার ছেলে মাহি ভাইয়া ও ছেলে বউ স্যাম ভাবির হলুদের জন্য কাস্টমাইজ একটা ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আমরা এই তো গুলশান ডিসিসিতে চলে আসলাম ইভেন্টের বাজার করতে। এটা আমাদের অনেক দিনের একটা পরিকল্পনার বড় একটা প্রজেক্টের ইভেন্ট হতে যাচ্ছে, কারণ এটা এক দুই দিন না। আন্টি ইভেন্টেরও দীর্ঘ 9 মাস আগে আমাকে অর্ডার করে বুকিং করে ডিটেলস অল্প অল্প করে আমরা ইভেন্টটাকে সাজাই। কেননা আজকে আমরা যে ইভেন্টের কার্ভিংগুলো করবো, এই ডিজাইনগুলা তিনবার ডিজাইন চেঞ্জ হয়ে লাস্ট ফিনিশিং আমরা এই প্যাকেজটাকে আমরা সাজানোর জন্য সিলেক্ট করি আর কি। আলহামদুলিল্লাহ, এতে ইভেন্টের জন্য প্রচুর প্রচুর ভেজিটেবল ফ্রুটস চলে এসেছে। আমরা অনেক বড় বড় কার্ভিং করেছিলাম, আর কার্ভিংগুলোর ডেকোরেশনও আন্টিকে আমি স্যাটিসফাই করতে পেরেছি, আর যারা গেস্ট ছিল ইভেন্টের তাদেরকেও আমি স্যাটিসফাই করতে পেরেছি। তার জন্য আমি খুব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি খুব স্যাটিসফাই ছিলাম। আর আমাদের এই ইভেন্টের ব্রাইড হলো ইউরোপিয়ান আর গ্রুম হলো বাংলাদেশি। যেমন আমাদের এই ইভেন্টটাকে ওইভাবেই আমরা উপস্থাপন করার জন্য আন্টি আমাকে বলেছিল, ফারদিন আমি বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি নতুন কিছুভাবে। ওইভাবে আমরা ফুড কার্ভিংটাকে গেস্টদের সামনে আমরা প্রেজেন্ট করেছিলাম। আমি মিষ্টি কুমড়া দিয়ে আরেকটা কার্ভিং করছি। আর আন্টির কথা কি বলবো ব্লগে, আন্টির কথা বলার কিছুই নেই। উনি ওনার সন্তানের মতো করে স্নেহ করে ইভেন্টটাকে আমার সাথে কর্পোরেট করে, আর প্রতিটা কাজই এত সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হলো মিষ্টি কুমড়া দিয়ে একটা ফ্লাওয়ার ভাস করেছিলাম। এটা হলো 14 কেজি একটা বড় সাইজের মিষ্টি কুমড়া ছিল। এটা হলো একটা গ্রিন কালারের মিষ্টি কুমড়া ছিল। এটা আমরা ভি কাট করে তারপর টুলস দিয়ে এই কাটিংটা করেছিলাম। মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু পাতা ফুল রেডি করেছিলাম, কেননা আন্টির একটাই ছিল আমার কাছে যে ফারদিন আমার ইভেন্টে কোনো অ্যানিমেল হবে না, ফ্লাওয়ার্স পাতা সব করতে পারবে, কোনো অ্যানিমেল করতে পারবে না, পাখি ডল ওই থিমের কিছু হবে না, পশু পাখি থিমের কোনো কিছু কাজ হবে না, তুমি যত ফুল করো পাতা করো কোনো প্রবলেম নেই। আমরা সেভাবেই কাজ করেছিলাম। এখানে পেঁপে দিয়ে বেশ কিছু ধরনের পাতা ফুল রেডি করে নিলাম। গাজর দিয়ে বেশ কিছু ফুল করা হয়েছিল, কারণ এটা অনেক বিগ সাইজের একটা প্যাকেজ ছিল। আর আমাদের আজকে ফুড কার্ভিং যাচ্ছে, পান ডালা যাচ্ছে, সব কিছু মিলিয়ে ভ্যারাইটিস ছিল। আর আমাদের আজকের ইভেন্টের যে ব্রাইড উনি তো বাহিরের রাষ্ট্রের, তাই আন্টি চেয়েছিল ফুডগুলা কাবাবগুলা উনি বাসায় রেডি করবে, ওইটাই যেন সার্ভ করে। আমি বললাম ঠিক আছে আন্টি, এই তো পানির খিলিগুলো রেডি করে নিচ্ছি। সুইটস ছিল, সুইটসটাও আমি মিস্টার বেকার্স থেকে আমি অর্ডার দিয়ে নিই। তারপরে হলো আজকে সব কিছু মিলে অনেক সুন্দর ইভেন্ট ছিল। এখানে শশার ফুলগুলা রেডি করে নিলাম, শশা দিয়ে গোলাপ বানিয়েছি, শশা দিয়ে টুলসের কিছু কাজ ছিল, কিউলিপ বানিয়েছি। একে একে প্রচুর প্রচুর কাজ ছিল, কেননা একটা দুইটা কার্ভিং না তো অনেকগুলা ভ্যারাইটিস কার্ভিং ছিল। আর এটা হলো ওয়াটারমেলন একটা কার্ভিং, ওয়াটারমেলন দিয়ে ফ্রুটসের একটা ডালা ডেকোরেশন হবে। আর ওয়াটারমেলন বাস্কেট ছিল এটা একটা, এটাও আন্টি অনেক পুরনো একটা ডিজাইনটাকে উনি আরেকটু রিপ্রেজেন্ট করেছে। আজকে আমাদের ইভেন্টে তিনটা ছিল তরমুজের কার্ভিং, এটার ভিতর আমরা কাবাব ডেকোরেশন করবো। আর এটা হলো আমাদের পানডালা, এই যে পানডালার ভ্যারাইটিস ডেকোরেশনটা আমরা করে ফেললাম। আজকে আমি একটু এখানে কাস্টমাইজ করেছি, আমি পিছে কিছু ময়ূরের পাক দিয়েছি। এই তো আজকে ইভেন্টের ভেন্যুতে চলে আসলাম। আন্টিদের ইভেন্টটা ছিল একেবারে বাসায়, স্যাম ভাবি আর হলো মাহি ভাইয়ের হলুদটা বাসায় ছিল। আর বাসাটাকে যে কি সুন্দর করে আন্টি রিপ্রেজেন্ট করেছে, ডেকোরেশন করেছে, পুরাটাই কাঁচা ফুলের ডেকোরেশন ছিল। আর আন্টির কার্ভিং করার জন্য, কার্ভিং সেটিং করার জন্য আমাকে একটা রুম ছেড়ে দেয় ওনার বাসায়। একটা বেডরুমে বসে আমি কার্ভিংগুলো সেটিং করি একে একে। আমিও সময় পেয়েছিলাম, আন্টিও পার্লারে ছিল, আমাকে যে টাইম দিয়েছে ওই টাইমের ভিতরে আমি কার্ভিংগুলো সুন্দরভাবে সব কিছু রিপ্রেজেন্ট করতে পেরেছি। আমি এখানে একটু কাস্টমাইজ করে কিছু আপেল সন্দেশ বসিয়ে দিয়েছি লেটুস পাতা দিয়ে, কারণ এটা নিচের ডেকোরেশনটা ছিল না। তারপরে এখানে ফ্রুটসের কিছু ডেকোরেশন ছিল, এখানে আপেল, মালটা, আঙুর সব কিছু মিলিয়ে তরমুজ দিয়ে একটা ডেকোরেশন ছিল। এটা পুরোটাই ফ্রুটসের ছিল। আর ফ্রুটস আর কাবাব মিলিয়ে একটা বিগ সাইজের ডালা ছিল, এটা 24 ইঞ্চি বড় সাইজের ডালার ভিতরে আমরা মালটা, আঙুর, চিকেন কাবাব ছিল, তার সাথে ডেকোরেশন ছিল, বিটরুটের ফুল ছিল, লেটুস পাতা, সব কিছু মিলিয়ে একটা সুন্দর একটা ডেকোরেশন ছিল। এটাও বড় সাইজের একটা ডেকোরেশন। মিষ্টি কুমড়া দিয়ে আমি নিচে কিছু ছোট ছোট কাবাব রেডি করে নিয়ে গিয়েছিলাম, ওইটাও বসিয়ে দিয়েছিলাম ডেকোরেশনের খাতিরে। আজকে ফুল প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে অবশ্যই আমাদের পেজটাতে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আর যারা আমাদের পেজ থেকে ফুড কার্ভিং নিতে চাচ্ছেন তারা প্লিজ আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে আপনাদের অর্ডার করে ফেলতে পারেন যে কোনো প্রোগ্রামের জন্য। এটা হলো আমাদের আজকের ইভেন্টের ব্রাইডের ফ্যামিলি, তারা বাহির থেকে আসছে। মাহি ভাইয়া আর স্যাম ভাবির জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর ইভেন্টটা অনেক দিন আগেই হয়ে গিয়েছিল, আমি একটু লেট হলো ব্লগটা আপলোড করতে। এটা হলো তাদের ফুল ফ্যামিলি, পিছে ছিল আন্টি, ভাইয়া, ভাবির ফ্যামিলি, সব কিছু মিলিয়ে ওনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ওনাদের জন্য আমরা সবাই দোয়া করবো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল আমাদের পেজে। আর যারা ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের পেজে আজই যোগাযোগ করুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।